দাঁড়া দাঁড়া, ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার ছেলের স্কুল টিফিন সে ফেরত নিয়ে যাচ্ছে, খাচ্ছে না, দেখেন দৌড়েছে, এখন খাবি। আর ওর হলো রং পেন্সিল, এই যে আজকে রং পেন্সিল কিনছে,
দেখাত না আর নিবিনি।
ও দেখাতে দিচ্ছে না। রং পেন্সিল নিবি না, কেউ নিবি না। রং পেন্সিল কিনছে আজকে স্কুলে, রং পেন্সিল কেনাতে বলছিল, তো ওর আম্মুর জেদ ধরে কিনছে। আর এই যে টিফিন একটা ফেরত নিয়ে যাচ্ছে অলরেডি, দেখেন এখন ও একটু খাবে।
বেগুনি, হলো গোলাপি, আকাশি কালার, কাঠ কালার,
স্কুল থেকে আজকে স্কুল থেকে স্কুলে আজকে এই টিফিন দিছিল, তো আজকে আবার টিফিন ফেরত নিয়ে যাচ্ছে, দেখেন
কালো কালার, ওই যে সবুজ কালার, চকলেট কালার, লাল কালার, ব্লু কালার,
এই হলো এর অবস্থা। এই স্কুলের পট এটা ফ্রি পাইছি, এটা ফ্রি পাইছি হচ্ছে যে ফ্রেশ লুডুসের সাথে, অবশ্যই এটা কাজে লেগে গেছে।
টিয়া কালার,
এই যে এই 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 রং পেন্সিল কিনছে আমার ছেলে, রং পেন্সিল কিনা লাগছে আজকে, কিছু করার না।
হলুদ কালার,
আব্বু প্যান্টটা খুলে দিমো না, প্যান্ট খুলে দিয়ে আসো বাবা।
টিয়া কালার।
আব্বুর স্কুল ড্রেস আমি খুলে দিচ্ছি। এই গেছি, এটা খুলে না।